এদেশের শিক্ষা ব্যবস্থা, আমি মেইন স্ট্রিমের শিক্ষা ব্যবস্থার কথা বলছি, এটা নিয়ে সবাই নীরব কেন? এটা কি অল্প কিছু লোক একটা রুমে বসে ঠিক করবে, নাকি এটা মুসলিম গণমানুষের চিন্তা চেতনা অনুযায়ী হবে বলেন তো? কিন্তু কি দুর্ভাগ্য আমাদের, আপনাদের মতো এত বিশাল সংখ্যক মুসলিম থাকার পরেও কেউ টু শব্দটি করছেন না। যে কোনো ধরনের আদর্শ, বিজাতীয় আদর্শ, অশ্লীলতা এবং সমকামিতা, এ সব কিছু চাপিয়ে দেওয়া হবে আর জাতি মেনে নেবে, এটা খুব অদ্ভুত। তাহলে আপনার আমার ইমান নিয়ে কিন্তু প্রশ্ন আসবে। সত্যিকারের ইমান আমরা পোষণ করি কিনা? আল্লাহ যদি সে প্রশ্ন আপনাকে আমাকে জিজ্ঞেস করেন, কি জবাব দেবেন? আপনি যদি জবাব দেন, আল্লাহ, আমি তো ওয়াজ মাহফিলে শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রোল মডেল, সেটা মেনেও নিয়েছি, এরপরে তো আর কিছু করার মতো সাধ্য আমার ছিল না। এই জবাবটা কি স্যাটিসফ্যাক্টরি? এটা হতে পারে না। আজকে আমাদের মেয়েদের শেখানোর জন্য উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আমরা অ্যাভেলেবল পাচ্ছি কি? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সমস্ত ক্ষেত্রে কো education-এর নামে চাপিয়ে দেওয়া হয়েছে আমাদের উপর একটা অশ্লীল শিক্ষা ব্যবস্থা, অশ্লীল পরিবেশ। এ থেকে আপনি কিভাবে পারফেক্ট মুসলিম বের করবেন? এবং শুধু তাই না, শিক্ষা পলিসির মধ্যে কি ঢোকানো হয়েছে এবং শিক্ষার যে কন্টেন্ট, সিলেবাস কি ঢোকানো হয়েছে সেখানে?